নাজিরহাটে সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের নিরঙ্কুশ জয়। কুমারগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল কংগ্রেস। সমিতির 9টি আসনের সবটিতেই তৃণমূল প্রার্থীরা জয়ী হয়েছেন। শনিবার সকালে নির্বাচনী কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই ফল ঘোষণা করে। জানা যায়, গত 9 জুলাই বুধবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এরপর শনিবার স্ক্রুটনি প্রক্রিয়ার সময় দেখা যায়, তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও বিরোধী কোনো দল থেকে কোনো প্রার্থী মনোনয়ন দাখিল করেননি। এর ফলস্বরূপ তৃণমূলের দিলীপ বর্মন, শ্যামচন্দ্র মোদক, ইকরামুল হক, অনুকূল ঘোষ, মানিক বর্মন, ইয়াকুব আলী মিয়া, সুমিত্রা চিত্রকর, মৃণাল বর্মন, সুনীতি বর্মন সহ নজন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হয়। নাজিরহাট 1 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেস সভাপতি ধনঞ্জয় রায় সরকার এই জয়কে দলের প্রভাব আরও বৃদ্ধির ইঙ্গিত বলে জানিয়েছেন। এই জয়ের পর নাজিরহাটে উৎসবের মেজাজ দেখা যায়। জয়ী প্রার্থীদের মালা পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। এরপর সমবায় সমিতির অফিস থেকে একটি বিজয় মিছিল বের করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায় সরকার, যুব সভাপতি আবু বক্কর সিদ্দিক, অঞ্চল চেয়ারম্যান রামচন্দ্র ঘোষ, আকরাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা ও কর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জয় স্থানীয় রাজনীতিতে তৃণমূলের অবস্থানকে আরও শক্তিশালী করবে।
আজকে নাজিরহাট 1 নং অঞ্চলের অন্তর্গত কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতির বোর্ড অফ ডিরেক্টর নির্বাচনের সাবমিট ইতিপূর্বে আমাদের হয়ে গেছে। আজকে প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে প্রার্থী তালিকা তৃণমূল সমর্থিত, নাজিরহাট 1 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমর্থিত। আজকে যে আমরা নয়জন প্রার্থী এখানে সাবমিট করেছি, সেই আমরা নয়জনে আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি। তো তাতে বোঝা যাচ্ছে যে নাজিরহাট 26-এর আগে, 2026-এর আগে আমাদের যে আজকে এই সেমিফাইনাল হয়ে গেল, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলাম। আমি একে একে যেসব প্রার্থী জয়ী হয়েছে আমি নামগুলো প্রচার করতে, ঘোষণা করছি। এখানে যারা আছেন, দিলীপ বর্মন, শ্যামলচন্দ্র মদক, একরামুল হক, অনুকূল ঘোষ, মানিক বর্মন, ইয়াকুব আলী মিয়া, সুমিত্রা চিত্রাকার, মিলন বর্মন, সুনীতি বর্মন, এই নয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে আগামী দিনে ডিরেক্টর এরাই। এই 550 যে আমাদের সদস্য রয়েছে, এই 550 সদস্য এরা মূল কাণ্ডারি হয়ে থাকবে। তো আগামী দিনে আমাদের বোর্ড গঠন হবে এবং তারপর সমিতির কার্যকলাপ শুরু হবে। আমি আশা করব আগামী দিনে এই কুমারগঞ্জ সমিতি, কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতি বৃহৎ আকার নেবে। আমরা এর দীর্ঘায়ু কামনা করি এই সমিতির।
জয়। তো আজকে নাজিরহাট কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতির যে পরিচালন সমিতির নির্বাচন ছিল, আমাদের নাজিরহাট 1 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নয়জন প্রার্থী তারা নমিনেশন সাবমিট করেছিলেন। এখানে বিরোধী দলের কোনো প্রার্থী তারা নমিনেশন সাবমিট করতে পারেনি। তো স্বাভাবিক কারণেই আমাদের প্রার্থীরা তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। 2026 সালের যে বিধানসভা নির্বাচন সামনে, তার একটা সেমিফাইনাল। এখান থেকেই একটা চিত্র পরিষ্কার যে নাজিরহাটে বিজেপি থেকে শুরু করে বাম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, বিরোধী দল আগামী দিনে তারা এখানে বুথ এজেন্ট দিতে পারবে না, তারই একটা সেমিফাইনাল। কারণ তারা আজকে এখানে কোনো প্রার্থী নমিনেশন সাবমিট করাতে পারেনি। আমরা আজকে নবনির্বাচিত যে কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতির যে সমস্ত আমাদের সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হয়েছেন, আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি এটাও আশা করছি যে এই যে কুমারগঞ্জ কৃষি উন্নয়ন সমিতি আগামী দিনে একটা বৃহৎ সমিতি হিসাবে আত্মপ্রকাশ করবে এবং মমতা ব্যানার্জির যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখবে এবং তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে সমিতির কার্যকলাপ পরিচালনা করবে, এই আশা আমি প্রকাশ করছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।